বিপদের উপর মহাবিপদ, ফের জল ছাড়ল DVC, বন্যা পরিস্থিতি আরও জটিল হওয়ার আশঙ্কা। তো এই DVC জল ছাড়ার কারণে আবারও কোন কোন জেলায় নতুন করে বন্যা হওয়ার আশঙ্কা রয়েছে, কোন কোন জেলায় ইতিমধ্যেই তৈরি হয়েছে বন্যা পরিস্থিতি, এই মুহূর্তে জল ছাড়া নিয়ে কি খবর বেরিয়ে আসছে এবং কোন কোন জেলায় আগামী কয়েকদিন চলবে লাগাতার ভারী বৃষ্টি, নিম্নচাপের প্রভাব কোন কোন জেলায় কবে থেকে কাটবে, কি জানাচ্ছে আবহাওয়া দফতর, তো সমস্ত খুঁটিনাটি বিস্তারিত তথ্য জানিয়ে দেবো ভিডিওতে। ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওতে একটি লাইক করবেন আর আপনি এই ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন, এই মুহূর্তে সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন রয়েছে কমেন্ট করে জানাবেন। আর প্রতিদিন আবহাওয়ার আপডেট ফ্রিতে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। তো চলুন এবার এক নজরে দেখে নেওয়া যাক। দুদিন ধরে টানা বৃষ্টি, ফলে ফের ডিভিসির মাইথন ও পঞ্চায়েত জলাধার থেকে জল ছাড়া হয়েছে। এই অবস্থায় বন্যা পরিস্থিতি আরও জটিল হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। পুজোর মুখে বন্যায় ভাসছে দক্ষিণবঙ্গের একাধিক জেলা। এই পরিস্থিতিতে সাগরে ফের ঘূর্ণাবর্তের ভুকুটি দেখা দিয়েছে। ফের একটানা বৃষ্টি হতে পারে পূর্ব মেদিনীপুর, পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম, হুগলি জেলায়। শুক্রবার পর্যন্ত বৃষ্টির সতর্কতা রয়েছে। এদিকে দুই মাইথন থেকে দশ হাজার কিউসেক ও পঞ্চায়েত থেকে বারো হাজার কিউসেক জল ছেড়েছে DVC. এদিন সকালে দুর্গাপুর ব্যারেজ থেকে ছত্রিশ হাজার পাঁচশো পঞ্চাশ কিউসেক জল ছাড়া হয়েছে। এদিকে DVC জল ছাড়াই কংসাবতী, হুগলি, রূপনারায়ণের জল বাড়তে পারে। এর আগে টানা বৃষ্টিতে DVC ছাড়া জলে এখনও জলে ডুবে দক্ষিণবঙ্গের একাধিক জেলা। এরই মধ্যে ফের জল ছাড়ছে, আরও কঠিন হতে পারে পরিস্থিতি, এমনটাই আশঙ্কা। ফলে পূর্ব মেদিনীপুর ও সংলগ্ন জেলায় জনজীবন বিপর্যস্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। নিম্নচাপের বৃষ্টি থেকে এখনই রেহাই নয়। এদিকে আজ রাতভর প্রবল বৃষ্টির সম্ভাবনা পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদ এবং নদিয়ার জেলাগুলিতে। এদিকে অন্যদিকে হালকা মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে হাওড়া, হুগলি, কলকাতা, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, ঝাড়গ্রাম, বাঁকুড়া, নদিয়া, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর সহ পূর্ব বর্ধমানে। পাশাপাশি উত্তরের জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির প্রবল সম্ভাবনা। ইতিমধ্যে উত্তরবঙ্গের চার জেলা দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এবং আলিপুরদুয়ারে লাল সতর্কতা জারি করা হয়েছে। এই চার জেলায় সত্তর থেকে দুশো মিলিমিটার বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া দফতর।